হ্যালো গাইস, কিভাবে আপনারা আমার মতন এভাবে হেডশট মারবেন একটু দেখে যান কিভাবে সবগুলো লাল লাগতেছে। আপনারা দেখবেন। আরও ডেজার দিয়ে মারবো আমি ওয়ান ট্যাপ, এবং ডেজার এবং শর্টগান নিয়ে নিব। তারপর আপনারা দেখেন ডেজার দিয়ে কিভাবে হেডশট লাগতেছে। আরও দুইটা তিনটা মেরে দিছি। এখন আপনাদেরকে দেখাবো সেন্সিটিভি কিভাবে আপনারা মোবাইলে করবেন। উপরেরটা রাখবেন 159, তলেরটা 135, মাঝখানেরটা 57, 145, 72 এবং 159। তারপরে দেখেন আবার আমি হেডশট মারতেছি, আর সব যেগুলো মারতেছি সবগুলি লাল লাগতেছে। আপনারা একবার হলে ট্রাই করে দেখে আসবেন। আসসালামু আলাইকুম।